এখান থেকে আর একটি গুরুত্বপূর্ণ মাসলা ইস্তেমাত হয়, সেটা হচ্ছে যদি একাধিক সালাত কাজা হয়ে যায়, হ্যাঁ কয়েক সালাত যদি কাজা হয়ে যায়, তাহলে তারতিব, সিরিয়াল, পর্যায়ক্রম বহাল রাখা ফরজ। বহাল রাখা কি ফরজ? আগেরটা আগে আদায় করতে হবে কাজার ক্ষেত্রে, পরেরটা পরে। তাহলে ধরেন জোহর, আসর, মাগরিব, এশা কারো ধরেন কাজা হয়ে গেছে। আবার বলছি যে শখ করে কাজা নাই, যে হাটে কুরবানি কিনতে গিয়ে এরকম হয়েছে, আমার দেশে কিন্তু হয়, গরুর হাটে গিয়ে সময় পাইনি, না না না, হয়তো কোন মানুষ বেহুশ ছিল, অপারেশন থিয়েটার নিয়ে গেছে আর বেহুশ করেছে, আর তারপরে তিন চার রক্ত এরকম হয়ে গেছে, আদায় করবে না, সে কাজা করবে। তাহলে আগেরটা আগে, পরেরটা পরে। কিন্তু একটি ক্ষেত্রে ছাড় আছে, একটি ক্ষেত্রে ছাড় আছে, মাসলা ইখতিলাফ আছে ছাড় আছে কিনা। একদল বলছে না কোনো ছাড় নেই, তরতিব তরতিব, পর্যায়ক্রম একেবারে বহাল রাখতে হবে। কিন্তু একটি জায়গায় গিয়ে সমস্যা হয়, আর আপনারা অনেকে জিজ্ঞাসা করেন, এশার সময় এসেছেন আপনি, আর দেখছেন মসজিদে জামাত শুরু হয়ে গেছে বা হচ্ছে, আর আপনার মাগরিব বাকি, তখন কি করবেন? মাগরিব বাকি কি করবেন? একদল বলছেন, সৌদি আরব ওলামারা যারা বলছে, হানবিল ওলামারা এই ক্ষেত্রে বেশি শক্ত বলছেন, না একবারে তরতিব ফরজ, পর্যায়ক্রম ঠিক রাখতে হবে, আগে মাগরিব তারপরে এশা, মাগরিব পড়ার আগে এশা হবেই না। তাহলে এখন কি করতে হবে? আমের পেছনে আপনাকে নিয়ত করতে হয় কিসের? মাগরিবের নিয়ত করতে হয়। আচ্ছা, তো মাগরিব তো তিন রাকাত, ও তো চার রাকাত পড়বে, তিন রাকাত পড়ার পরে কি করবেন? তখন একদল বলছে যে ওই যে ইয়েতে সলাতুল খৌফে যে তরিকা আছে সেটা অবলম্বন করব, আমি সালাম ফিরে টান দেবো। তো কিছু লোক সালাম ফিরে টান দেয় যে শেষ হয়ে গেল আমার, নিজে থেকে সালাম ফিরিয়ে দিল। তিন টাকা যখন হইলো, ইমাম উঠে গেল চতুর্থতে, আর ও কি করলো, বসে আত্তাহিয়াত কমপ্লিট করে তাশাহুদ কমপ্লিট করে তারপর সালাম ফিরিয়ে দিল। একটি ফতুয়া এরকম আছে, দুর্বল এই ফতুয়া। আর একটি ফতুয়া হচ্ছে যে না, বসে থাকবা তুমি, তোমাকে মাগরিব পড়তে হবে, আর বসে থাকো আর অপেক্ষা করো, কারণ সালাতুল খৌফের তরিকাতে এটাও আছে যে বসে থাকো অপেক্ষা করো, ইমাম যখন সালাম ফিরবে চতুর্থ রাকাত পড়ার পরে তখন তার সাথে সালাম ফিরবে। এটাও একটি মত। যারা বলছে তরতিব পর্যায়ক্রম বহাল রাখা ফরজ, তাদের মধ্যে তাহলে দুটো মত হয়ে গেল। এই দুটোর চাইতে বেশি মজবুত এবং সুন্নাহর কাছাকাছি ইজতিহাদি এগুলো ইখতিলাফ কিন্তু, আর স্পষ্ট করে দলিল কারণে সব ইজতিহাদ। সেটা হচ্ছে যে এই ক্ষেত্রে তরতিব আর ফরজ থাকবে না, তরতিব হ্যাঁ তরতিব ইয়াসকুত। তখন ইমাম যেহেতু চার পড়ছে, আমি চারটাই সেরে নিই, এসে আগে পড়েন, আর তারপরে মাগরিব, তারপরে মাগরিব পড়ে নেন, কারণ তরতিব কোনো ক্ষেত্রে ছাড় দেওয়া যাবে না। এটাও আপনার ইজতিহাদি ফতুয়া। হ্যাঁ, আর এই যে এইভাবে হয় সালাম ফিরে দেবো অথবা অপেক্ষা করব, এগুলো আপনার কেয়াসি বা ইজতিহাদি ফতুয়া। সুতরাং এই ক্ষেত্রে এই মতটি বেশি সহি মনে করি এবং এর ওপরেই আমল করার কথা বলে থাকি আমরা, আর আমি আমল করি, আল্লাহ তাআলা আলাম। কিন্তু এসব ইজতিহাদি মাসলায় যদি কোনো একটা উপরে কেউ আমল করে নেয় তার সলাতকে বাতিল বলা যাবে না। বলা যেতে পারে যে তরিকা হয়তো ভুল, কিন্তু বাতিল বলা যাবে না, কারণ ইজতিহাদ। জি, কোনো আলেমের, ভালো আলেমের অনুকরণ হয়তো তারা করছে। জি, ইজতিহাদি মাসাইল স্পষ্ট যখন দলিল থাকবে তখন ভিন্ন বিষয়, কিন্তু যখন বিষয়গুলি অস্পষ্ট ইস্তেমবাতের বিষয় তখন এরকমের অবকাশ রয়েছে। তো আশা করি বিষয়টি বুঝে গেছেন। তাহলে একটি মসলা।